মুন্সিগঞ্জের টঙ্গিবাড়িতে রোপণকৃত হল্যান্ডের ড্যানিসপো কোম্পানির বীজ আলুর গাছ পরিদর্শন করেন টঙ্গিবাড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ও কৃষি কর্মকর্তা জয়নুল আবেদিন তালুকদার।
একেবারে গোটা গোটা
পাঁচটা ছয়টা আমি পর্যন্ত পাইছি গতকালকে।
পাঁচ ছয়টা তো থাকবে, থাকুক, আর আর লাগবে না।
বুধবার সকাল দশটায় উপজেলার সোনারং গ্রামের কৃষক কামাল শেখের বাড়িতে রোপণ করা ড্যানিসপো কোম্পানির আলুর গাছ পরিদর্শন করে কৃষি কর্মকর্তা বলেন, গাছের মান খুবই ভালো, ফলনও ভালো হবার সম্ভাবনা আছে। এ সময় জমির মালিককে তিনি ঠিকমতো গাছ পরিচর্যা করার পরামর্শ দেন।
অনেক পেয়ে দিছে।
এ ব্যাপারে ড্যানিসপো কোম্পানি বীজ আলু আমদানিকারক মেসার্স অরিত্র এন্টারপ্রাইজের স্বত্বাধিকার মোহাম্মদ রনি শেখ জানান, ড্যানিসপো কোম্পানির বীজ আলুর গুণগত মান খুবই ভালো। পূর্বেও এই বীজ থেকে পর্যাপ্ত পরিমাণ আলু হয়েছিল। আশা করছি এইবারও খুব ভালো ফলন হবে। আমরা এই বছর বীজ আলু রোপণের শুরু থেকেই কৃষকের পাশে ছিলাম এবং ভবিষ্যতেও থাকব। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন টঙ্গিবাড়ি প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ মুজাফফর হোসেন শেখ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর টঙ্গিবাড়ি এসওপিপিও মোহাম্মদ আমিনুর রহমান, স্থানীয় কৃষক আব্দুল কাদের শেখ, রিপন শেখ, আনোয়ার হোসেন, ইসমাইল ব্যাপারী, আবু সাইদ ব্যাপারী ও মোহাম্মদ রাকিব প্রমুখ।
একেবারে গোটা গোটা।
পাঁচটা ছয়টা আমি পর্যন্ত পাইছি গতকালকে।
পাঁচ ছয়টা তো থাকবে।
মুন্সিগঞ্জ থেকে লিটন মাহমুদের রিপোর্ট।